কিছু খবর পেলেন? আসুন আসুন, আপনি আসুন। কেমন আছেন একটু কিছু খবর পেলেন? কেমন? একটু সাইডটা দিয়ে দাও, সাইডটা দিয়ে দাও। কেমন আছেন একটু খবর পেলেন?
ও দাদা শুনুন আপনি।
নিন এবার ছেড়ে দিন।
এই ইয়ে দাদা সরে আসুন।
তো কেউ আমার চেয়ে কম জানছেন না, সবাই উদ্বিগ্ন।
ডিস্টেন্স কর না ভাই সব।
ইনভেসিভ ভেন্টিলেশনে আছেন, সবাই জানেন। তো শুনেছি আউটপুটগুলো এখন পর্যন্ত খারাপ না।
বুমগুলো নামা না।
ডাক্তারবাবুরাই বলতে পারবে, এটা ডাক্তারবাবুদের সাবজেক্ট, আমার ঠিক সাবজেক্ট নয়, আমি ওদের কাছ থেকেই জানবো।
এই হাতটা তোল, হাতটা তোল।
এইচআরসিটি, থোরাক্স ইত্যাদি যা ওদের করার সেটা ওরা করছেন এবং সবাই হোপফুলি আশা করবেন যে তিনি দ্রুত সুস্থ হয়ে বেরিয়ে আসবেন। এইটুকুই, এর চেয়ে বেশি কিছু বলার আছে কি এখন?
ঠিক
ডাক্তারবাবুরা আমার ধারণা যথেষ্ট কেয়ারফুলি দেখছেন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
চ চ।
কি করছো বিন্দু? টলারেট করছেন। এখন আমরা চেষ্টা করছি ফ্লুইড কমিয়ে বেশিরভাগটা রাইলস টিউবের মাধ্যমেই শরীরে নিউট্রিশনটা পৌঁছে দিতে।
ইনফেকশনের পরিস্থিতি
হ্যাঁ, ইনফেকশনের পরিস্থিতি আমরা কালকের আগে নতুন কিছু টেস্ট করে লাভ নেই, কারণ সবে তো কাল সন্ধ্যে থেকে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করেছি, তো সেই অ্যান্টিবায়োটিক চেঞ্জ করার পরে তার রেজাল্টটা, সোমনাথ এখানে দাঁড়া, যে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করার পরে তার যে রেজাল্টটা সেটা পেতে তো একটা সময় দিতে হবে মানুষটাকে। আর আমরা এই মুহূর্তে কোনো সিটি স্ক্যান করছি না, ওনাকে সবে তো আমরা কাল রাতে ভেন্টিলেট করেছি, আমরা অন্তত চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ওনাকে একটা সময় দিই স্টেবিলাইজ হওয়ার, তারপর আমরা যদি প্রয়োজন বুঝি সিটি স্ক্যান করব।
উনি কি তাহলে সার্বিকভাবে আপনারা গতকাল যেরকম বলেছিলেন যে চ্যালেঞ্জেস একাধিক ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতিটা কি?
চ্যালেঞ্জেস এখনও আছে। এই পেশেন্ট যতক্ষণ না ভেন্টিলেশন থেকে বেরোচ্ছেন, এবং ভেন্টিলেশন থেকে বেরোলেই লড়াই লড়াইটা শেষ নয়, ভেন্টিলেশন থেকে বেরোনোর পরের স্টেপ হচ্ছে ওনাকে আরেকটু রেকিউপারেট করানো, বাড়ি পাঠানোর দিকে যাওয়া, এগুলো সব পরের কথা। এখন কথা হচ্ছে ওনার ইনফেকশন কন্ট্রোল কেমন হয়, ওনার অক্সিজেন রিকোয়ারমেন্টস কমে কিনা, সেটা আস্তে আস্তে আগামী কাল পরশুর মধ্যে বুঝে যাব এবং অ্যাকর্ডিংলি আমরা তখন চেষ্টা করবো ওনার ভেন্টিলেশন সাপোর্ট কমিয়ে বের করতে। সেটা প্রথম হার্ডল।
ঠিক। আর এই মুহূর্তে তাহলে কেমন, মানে কার্ডিয়াক
কার্ডিয়াক কন্ডিশন কেমন আছে?
কার্ডিয়াক কন্ডিশন আজকেও প্রফেসর সরোজ মণ্ডল একটু আগে দেখে গেছেন, ইকো হয়েছে, ডক্টর ইন্দিরা ব্যানার্জি ইকো করেছেন।
কন্ডিশন?
আমরা সেই মতো জাস্ট একটু ফ্লুইডের ডোজটা অ্যাডজাস্ট করেছি, কিন্তু কার্ডিয়াক ফাংশন বেশ ভালো, সেজন্যই উনি ভালো মানে লড়ে যাচ্ছেন অন্তত লাংটা এত খারাপ থাকা সত্ত্বেও।
লড়াই। কিডনি এবং সুগার, সুগারের মাত্রা বেশি ছিল, কিডনির পরিস্থিতি সেটাই বা কেমন?
সুগারের মাত্রা কালকে বেশ বেশি ছিল, ডক্টর সীমন্তী চক্রবর্তী দেখছেন এবং আজকে সুগার অ্যাডজাস্ট করে সেটা দুশোর মধ্যে নামিয়ে ফেলা গেছে। মাথায় রাখতে হবে ওনার অনেকটা ডোজে স্টেরয়েড চলছে, তা সত্ত্বেও সুগারটাকে আমরা ইনসুলিন দিয়ে, ছোট ছোট ডোজে ইনসুলিন দিয়ে অ্যাডজাস্ট করে রাখছি।
তাহলে লাস্ট পয়েন্ট, এই মুহূর্তে কেমন আছেন বুদ্ধবাবু? একদম ওভারঅল সব মিলিয়ে।
এখনও উনি ক্রিটিক্যালি আছেন এবং এখনও ভেন্টিলেটর, শুধু আমরা ওনাকে রাইলস টিউব ফিড দিয়েছি, সেটা টলারেট করেছেন, তাহলে মানে নর্মাল খাদ্যনালী দিয়ে খাওয়ার ব্যাপারটা উনি টলারেট করছেন, এটা একটা ভালো লক্ষণ।
নামা না, নামা, একটু নামাও, একটু উঠিয়ে দিলে ভালো। দাদা একটু বুমটা নামাও না, বুমটা নামাও।
দু নম্বর, উনি সিডেশনটা অমিট করার পর ওনার দিক থেকে একটু জ্ঞান এসছে, উনি সাড়া দেওয়ার জায়গায় এসছেন, এই দুটো ভালো লক্ষণ। কিন্তু সবে আমরা কাল সাড়ে দশটায় ভেন্টিলেট করেছি, টু আর্লি টু সে উনি কেমন লড়বেন।
ঠিক ঠিক।
রেসপন্স করছেন
রোজ সিআরপি মেপে লাভ নেই, আবার কাল মাপবো।
আর C O two blood gas level সেটা
কৌশিকদা?
ব্লাড গ্যাস লেভেল আমরা কনস্ট্যান্ট মাপছি, ওটা পঞ্চাশের মধ্যে রাখার চেষ্টা করছি এবং সেই জায়গাতেই আছে।
ঠিক,
ওনার কনস্ট্যান্ট ক্যাপনোগ্রাফি হচ্ছে, যাতে আমরা মানে এবিজি না করেও ক্যাপনোগ্রাফি দিয়ে সিও সিও টু লেভেলটা সবসময় মাপা যায়, কনস্ট্যান্টলি মনিটরিং।
কৌশিকদা রেসপন্স করছেন কেমন? কৌশিকদা রেসপন্স কেমন করছেন?
এবং ফুল ভেন্টিলেশনেও আছে, ফুল ভেন্টিলেশন।
ভেন্টিলেশনেই আছে, ফুল ভেন্টিলেশন।
ঠিক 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 ঠিক
কৌশিকদা রেসপন্স কেমন করছে একটু বলে দিন।
রেসপন্স, উনি এখন সিডেশন কমিয়ে দেওয়ার ফলে উনি কানে শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন, আশপাশটা ফিল করতে পারছেন, ফলে আমরা ডাকলে উনি তাকাচ্ছেন, হেড নড করছেন, কখনো কখনো জেস্টার ইশারায় চেষ্টা করছেন হ্যাঁ না বোঝানোর।
হাত নাড়ছে।
ওকে, ঠিক আছে, thank you.
ঠিক, thank you.